সিমের রেসিপি তো আপনারা অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, একবার এই রকমভাবে ছিম রান্না করে খেয়ে দেখুন, সম্পূর্ণ অন্যরকম স্বাদ। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ছিম দিয়ে একটা অসাধারণ মজার রেসিপি আপনাদের দেখাবো। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে ছিম নিয়ে নিয়েছি। ছিমগুলোকে আমি ঠিক এইরকমভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে কড়াইটাকে একটু গরম করে তার মধ্যে আমি তেল দিয়ে প্রথমে বড়িগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। বড়িগুলোকে একদম লাল লাল করে আমাদের ভেজে তুলে নিতে হবে। শিমের এই রেসিপিটা একদম মাছের ঝোলের থেকেও ভালো স্বাদ। বন্ধুরা, আপনারা যদি শিমের এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখেন তাহলে আপনারা মাছের ঝোলের স্বাদ ভুলে যাবেন। এই রেসিপিটা যাদের ছিম ভালো লাগে না তাদেরও খুব ভালো লাগবে, আর একবার বানালে আপনাদের বারবার বানাতে মন চাইবে। বড়িগুলোকে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য। বড়িগুলোকে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এইখানে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, তার সাথে আমি নিয়ে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে এখন আলু আর চেরা কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। আলুটাকেও আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন আমার রেসিপি আবার দেখার জন্য। আর আমার রেসিপিটা আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আলুগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে আবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে খুব সুন্দরভাবে একদম লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আমি ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা খুব সুন্দরভাবে যখন চটপট করে ফুটে যাবে তখন এর মধ্যে কেটে রাখা ছিমগুলো আমি দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ছিমগুলো। কেটে রাখা ছিমগুলো দেওয়ার পরে খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নিতে হবে। ছিমগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে ভেজে নিতে হবে।
ছিমগুলোকে আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার ছিমটাকে আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ছিমের মধ্যে আমি অল্প করে জল দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার বেটে রাখা মশলাটা। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে, পোস্ত আর অল্প পরিমাণে লঙ্কা বাটা। এবার এটাকে একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মশলার সাথে ছিমটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ছিমের সাথে মশলাটা খুব সুন্দরভাবে আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি ছিমটাকে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আর এইখানে আমরা যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন আমি হাতের সাহায্যে এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। এইরকমভাবে দিলে সবজিটা খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা যদি চান তাহলে বড়িগুলোকে আপনারা গোটাও দিতে পারেন, তবেও সবজিটা খেতে খুবই ভালো লাগবে। এবার মশলার সাথে বড়ি আর আলুর সাথে আমরা সবজিটাকে খুব ভালোভাবে এরকমভাবে কষিয়ে নেব। শিম আলু আর বড়িটাকে আমরা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর আমরা এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা এর মধ্যে ঝোলটা বেশি বা কম দিতে পারেন। মশলার সাথে এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি বা কম ব্যবহার করতে পারেন। আপনারা যেই পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে অল্প করে জল দিয়ে আমি আবার মশলার সাথে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প করে জল দিয়েছি কারণ মশলার সাথে আবার এটাকে ভালোভাবে কষাতে হবে, না হলে কাঁচা লঙ্কার গুঁড়োটা ওরকমভাবে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। বন্ধুরা, আপনারা যেটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা জলের পরিমাণ বেশি বা কম দেবেন। এবার এটাকে কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমাদের এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে এটাকে খুন্তির সাহায্যে আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এখন এই সবজিটাকে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এই সবজিটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমার এই সবজিটা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই রকম শিমের রেসিপি হলে আপনারা মাছের ঝোলের স্বাদ ভুলে যাবেন। এই রেসিপিটা এতটাই ভালো লাগে যে আপনারা যারা ছিম খেতে পছন্দ করেন না তাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন আমার রেসিপি আরও দেখার জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যারা চিনিটা না খান তারা চিনিটা এর মধ্যে দেবেন না, তবে চিনি দিলে এর স্বাদটা আরও ভালো লাগে। চিনি দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে আবার এটাকে একটু মিশিয়ে দেবো এরকমভাবে।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ছিমের রেসিপি। যার ছিম খেতে একদম ভালো লাগে না তারও এই রেসিপিটা হলে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।